তো নিধি আজকে ঘুরতে এসেছে একটুকু বাইরে। তো এখানে এত সর্ষে ফুল রয়েছে, তোমরা দেখে নাও নিজেরাই। নিধি কথা বলছে না, আমাকে বলতে হচ্ছে। এখানে এত সুন্দর সর্ষে ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। দেখে নাও কত সর্ষে ফুলের গাছ হয়েছে। এখানে নিধি দাঁড়িয়ে আছে। নিধি তাকাও আমার দিকে, একটা ফটো তুলি। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ, চারিদিকে মাঠ। মাঠে এখন ধান নেই, সব ধান কাটা হয়ে গেছে, মাঠ পুরো এখন ফাঁকা আছে। খুব সুন্দর লাগছে দেখতে, সর্ষে ফুলের গাছ, মাঝখানে নিধি। নিধি ঠিকভাবে আজকে কথা বলতে চাইছে না। তাকাও এদিকে আর একবার, সবাইকে হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। সে বাড়ির ভেতর ঢোকা যাবে না, কারণ এখানে এই যে বেড়ে দেওয়া হয়ে গেছে, তো এটা পেরিয়ে যাওয়া যাচ্ছে না, না হলে আরও সুন্দর দেখাতো। হ্যাঁ, খুব খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর।